বন্ধুরা, সুন্দর ঘন লম্বা চুল 3 থেকে 4 দিনের মধ্যে যদি চাই তাহলে এই উপায়টি করে নাও। বন্ধুরা, আজকের এই উপায়টি তোমাদের শেয়ার করছি, যেটা সত্যি চুলের জন্য এত ভালো একটি জিনিস, ব্যবহার করতে পারো। মাত্র কিছুদিনের মধ্যে চুল ঝরা পড়া বন্ধ করে দেবে, চুল সুন্দরভাবে লম্বা করবে, ঘন করবে, কালো হয়ে যাবে, গজে আসবে, মাথা ভর্তি চুল হতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই উপকারী একটা টনিক শেয়ার করব, যেটা চুলের জন্য কিন্তু মারাত্মকভাবে উপকারী। যেটা দেখবেন আপনাদের মাথায় প্রচন্ড পরিমাণে খুশকি হয়ে যাচ্ছে, চুলটা ঝরে পড়ে যাচ্ছে, কোনো মতেই লম্বা হচ্ছে না, তারা কিন্তু এই টনিকটা অবশ্যই ব্যবহার করুন। মাত্র 3 দিন ব্যবহার করলে দেখবেন হাতে নাতে ফলাফল পেয়ে যাবেন। তাহলে চলুন আমি কি করে বানাই পুরোটা চোখ রাখুন। এখানে নিয়েছি প্রথম উপকরণ হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, এই জন্য আমরা কিন্তু পেঁয়াজের রসটা ব্যবহার করে থাকি। পেঁয়াজটা প্রথমে ভালো করে কেটে নেব। দেখুন, ছাড়িয়ে কিন্তু এইভাবে একটু লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। এখানে কিন্তু লাল রঙের পেঁয়াজটা নেবেন, এটা খুব ভালো কাজ হয়। দেখুন, এখানে রেখে দেব। দেখুন, এর পরের উপকরণ হচ্ছে কারি পাতা। কারি পাতা প্রত্যেকের বাড়িতে কম বেশি আছে, আর কারি পাতা কিন্তু চুলের জন্য খুবই ভালো। আর এটার মধ্যে কিন্তু B6, beta carotene, vitamin B12 সব কিন্তু এই কারি পাতার মধ্যেই আছে। আর চুলটাকে ঝরা পড়া বন্ধ করে, চুল কালো করে, শাইনি করে, সিল্কি করে, তার কারণে কিন্তু আমরা কারি পাতা ব্যবহার করি। কারি পাতা খেলেও ভর্তা করে বানিয়ে খুব সুন্দর লাগে খেতে, এবং সকালে যদি খালি পেটে খান কারি পাতা চিবিয়ে, তাহলে দেখবেন হার্টের প্রবলেমও ভালো করে এবং সুগারও ভালো করতে সাহায্য করে। কারি পাতার কিন্তু অনেক গুণাবলী বন্ধুরা। দেখুন, এখানে আমি কারি পাতাগুলো সুন্দর করে একদম দেখুন ছাড়িয়ে নিলাম। দেখুন, এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব, আর দেখুন এই যে কারি পাতাটা দিয়ে দেবো। এগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো অল্প একটু জল। দেখুন, এরপর ভালো করে মিহি করে পেস্ট করে আনছি। মিহি করে একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর একটা বাটি নিয়েছি, ছাঁকুনি নিয়েছি, এটা ছেঁকে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন পুরো রসটা কিন্তু আমি চেপে চেপে একদম বের করে নিলাম। দেখুন এটা তো তৈরি হয়ে গেল। এই টনিকটা আলাদা করে সরিয়ে রাখছি। এরপর দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নেব এখানে মেথি। মেথি কিন্তু আমাদের চুল, নতুন চুল গজাতে সাহায্য করে। মেথির কিন্তু প্রচন্ড গুণাবলী, আমরা পুরোনো যুগ থেকেই কিন্তু এই মেথির ব্যবহার জেনে আসছি। বা মেথি নতুন চুল যেমন গজায়, চুলটাকে লম্বা করতে সাহায্য করবে। যাদের একদম টাক পড়ে গেছে তারা কিন্তু এই যে টাকটা নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে, আপনারা কোনো মতেই কিন্তু নতুন চুল গজাতে পারছেন না। এই মেথি ব্যবহার করলে খুব সুন্দরভাবে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। এখানে দেখুন 1 চামচ মেথি ব্যবহার করলাম।
এরপরে আমি নিয়েছি চামচের মধ্যে 1 চামচ কালো জিরে। কালো জিরেও আপনারা জানেন প্রত্যেকে চুলের জন্য খুবই উপকারী। যাদের চুলটা দেখবেন একদম ড্যামেজ হয়ে গেছে, চুলটা ঝরে যাচ্ছে, তাদের কিন্তু এই কালো জিরেটা ব্যবহার করলে চুলটা দেখবেন কালো করবে, ড্যামেজ চুলটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। এখানে কালো জিরেও কিন্তু 1 চামচ ব্যবহার করতে হবে। এরপর দেখুন নিচ্ছি 1 চামচ চা পাতা। চা পাতা জানেন প্রত্যেকেই প্রচন্ড পরিমাণে কিন্তু চুল লম্বা করতে সাহায্য করে, চুলটাকে শাইনি করতে সাহায্য করে, সিল্কি করতে সাহায্য করে এবং গ্রোথ আনতে সাহায্য করে। নিকোটিনিক অ্যাসিড থাকে এই চা পাতার মধ্যে, তার কারণে কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। দেখুন এখানে তিনটে উপকরণ তো আমি নিয়ে নিয়েছি। এরপর কি করব, আর একটা কিন্তু এই যে স্টিলের পাত্রই নেবেন, স্টিলের পাত্রের মধ্যে এই তিনটে উপকরণ একসঙ্গে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন সবগুলো উপকরণ তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর দেখুন এই যে তাম্বার গ্লাসে আমি কিন্তু রাতের বেলায় আধ গ্লাস জল ভিজিয়ে রেখেছিলাম। এর থেকে যে ধাতুটা বেরোবে এটা কিন্তু চুলের জন্য প্রচন্ড উপকারী, তার কারণে আমরা ব্যবহার করি। বা দেখবেন এই তাম্বার গ্লাসের জল খেলে গ্যাস অম্বলও কন্ট্রোল করতে সাহায্য করে, তার কারণে কিন্তু আপনারা প্রচন্ড ব্যবহার করবেন, খুব উপকার পাবেন। দেখুন এখানে হাফ গ্লাস কিন্তু আমি ব্যবহার করছি। দেখুন এরপর ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখানে গ্যাসটা ধরে পাত্রটা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর থেকে যেই তিনটে উপকরণ থেকে নির্যাসটা বেরোবে এটা কিন্তু আমার লাগবে। এখান থেকে ভালো করে নির্যাসটা বের করে নেব ফুটিয়ে। দেখুন একদম কিন্তু টনিকটা ফুটে গেছে। আর দেখুন কালারটাও অনেকটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন জলটা কিন্তু একটু ফুটিয়ে কমিয়ে নেবেন, তাহলে কাজটা ভালো হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই তিনটে উপকরণ থেকে একদম নির্যাস কিন্তু বেরিয়ে গেছে, এটা ঠান্ডা করে নিতে হবে। দেখুন টনিকটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে আমি ছেঁকে নেব। দেখুন কত সুন্দর টনিকটা কালার এসছে। আর দেখুন এই যে কাপটা বেরিয়েছে, তিন রকম উপকরণ দিয়ে যে কাপটা তৈরি করলাম, এটা কিন্তু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে এটা কিন্তু হেনার সঙ্গে ব্যবহার করতে পারেন, ফেলে দেবেন না বা গাছের গোড়ায় দেবেন, গাছের গোড়া পুষ্টি জোগাতে সাহায্য করবে। দেখুন এটা কিন্তু আমি আলাদা করে সরিয়ে রাখছি। আর দেখুন এই যে টনিকটা তৈরি করলাম, আর আগে যে টনিকটা তৈরি করেছি, দুটো টনিক কিন্তু একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন এখানে পেঁয়াজের রস আর কারি পাতার রসটা আছে, এটা কিন্তু এই টনিকটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। আর এটা এত কার্যকারী হবে, 800-900 জনকে কিন্তু সাজেস্ট করেছিলাম, প্রত্যেকেই খুব উপকার পেয়েছে। তার জন্য বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করলাম, আমি নিজেও খুব উপকার পেয়েছি, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। দেখুন সুন্দর করে মিশিয়ে নিলাম। এর সঙ্গে আর কয়েকটা উপকরণ দেব।
দেখুন, হাতের মধ্যে নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর রসটা ব্যবহার করছি কারণ যাদের মাথায় খুশকি আছে বা মরা চামড়া, সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে, বা দেখবেন চুলকানিও হয় অনেকের মাথার মধ্যে, সেটাও কিন্তু বন্ধ করতে সাহায্য করবে এই লেবু। এখানে কিন্তু চামচের মধ্যে পাতি লেবুর রসটা এইভাবে চিপকে নিতে হবে। 1 চামচ কিন্তু ব্যবহার করব। দেখুন, 1 চামচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এরপর দেখুন নিয়েছি নারকোল তেল। নারকোল তেল কি করে? চুলের গোড়াটা মজবুত করতে সাহায্য করবে, শাইনি করবে, সিল্কি করবে এবং লম্বা করবে। এত লম্বা করবে যে নিজেরাই হয়রান হয়ে যাবেন। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি নারকোল তেলটা, 1 চামচ নিয়ে নিলাম। দিয়ে ভালো করে এই টনিকের সঙ্গে প্রত্যেকটা উপকরণ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনারা 15 দিন বা 1 মাসের জন্য বানিয়ে নেবেন, আর বেশি দিনের জন্য বানানোর দরকার নেই, জাস্ট 1 মাস না হলে 15 দিন। দেখুন, একদম তৈরি হয়ে গেছে টনিকটা। এরপর আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। দেখুন, পুরোটা আমি ভরে নিলাম। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিই। এটা কি করে ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এইভাবে কিন্তু পুরো স্ক্যাল্পের মধ্যে সিটি আড়িয়ে আড়িয়ে লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ডিপলি একদম চুলের গোড়ায় প্রবেশ করে, খুব সুন্দর লাগানো যায়। যাদের বাড়িতে হয়তো কাউকে লাগানোর কেউ নেই, তাহলে কিন্তু এই স্প্রে বোতলগুলো ব্যবহার করবেন। স্বল্প মূল্যে পাওয়া যায়, অনেকগুলো কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন মাত্র স্বল্প মূল্য খরচা করলে। এটা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। খুব ভালো, কোনো টনিক তৈরি করলেন বা কোনো তেল এটা ব্যবহার করলে খুব সুন্দর কিন্তু দ্রুত কাজ হয়। দেখুন, পুরো মাথাটায় আমি স্ক্যাল্পের মধ্যে লাগিয়ে ভালো করে কিন্তু একদম ডিপলি এরকম প্রবেশ করবে সেরকম লাগাবেন আর মাসাজ করবেন আলতো হাতে, নখ কিন্তু লাগাবেন না, শুধু জাস্ট এই চামড়া দিয়ে কিন্তু মাসাজটা করবেন আঙুল দিয়ে। আশা করি আজকে যে টনিকটা তৈরি করে আপনাদেরকে দেখালাম এবং নিজে ব্যবহার করলাম, আপনারাও এইভাবে ব্যবহার করে দেখুন কতটা কার্যকারী পাবেন, আমাকে কিন্তু আপনারা জানাতে বাধ্যই হবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।